ওকে চুপ করো তো, মাথা পাতা খারাপ হয়ে গেছে নাকি? ও মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর দিচ্ছে এখানে?
যারা পার্টির কর্মী হিসাবে ভূমিকা পালন করতেন, আজকে অনেকজন ভোটার হিসাবে এসেছেন, isf এর সমর্থক হিসাবে এসেছেন, ভাইজানের ভালোবাসা হিসাবে ভালোবাসার জন্য এসেছেন।
কিন্তু আজকের পর থেকে আপনি দায়িত্ব নিয়ে পার্টির কাজটা এগিয়ে নিয়ে যাবেন। এই ধরনের কারা আছেন হাত তুলুন তো। বা সবাই তাহলে পার্টির দায়িত্ব নিয়ে এগিয়ে যাবেন তো? মায়েরা যারা আছে ওইদিকে, মায়েরাও রেডি আছে একদম। এইদিকে মায়েরা রেডি আছেন তো? সবাই মায়েরা হাত তুলে।
প্রতিবাদ হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ করেছেন, আমরাও করেছি, কৃষক বন্ধুরাও করেছে। কৃষক সংগঠনের পক্ষ থেকে দেশব্যাপী বন্ধ ডাকা হলো যাতে কেন্দ্র সরকার চাপে পড়ে। সারা দেশে বন্ধ হচ্ছিল, আমরা বন্ধকে সমর্থন জানিয়ে আমরা যখন রাস্তায় নামলাম বন্ধ পালন করতে, এই আবু তাহের কাঞ্চ সাহেবদের দলের কর্মীরা, এই অভিষেক ব্যানার্জির পিসির দলের কর্মীরা, এই মমতা ব্যানার্জির দলের কর্মীরা আমাদেরকে মারধর করে বন্ধকে তারা সফল না হতে দেওয়ার সমস্ত রকম অপচেষ্টা চালিয়েছিল। তাই আজকে সময় এসেছে, কৃষক বন্ধুদের হয়ে বন্ধ রেখেছিলাম, কৃষক বন্ধুদের জন্য রাস্তায় নেমেছিলাম, যারা কৃষক বন্ধুদের জন্য রাস্তায় নেমেছিলাম এবং বিজেপির বিরুদ্ধে নেমেছিলাম, তৃণমূলের যারা যখন লেগে আমাদেরকে ডিস্টার্ব করেছে, তাই আজকেও সময় এসেছে আমাদের কৃষক বন্ধুরাও আগামী দিনে ইভিএম মেশিনে গিয়ে এর জবাবটাও দেবে। আজকে যদি আপনি ওদের না ভোট দিতেন, দাদাগিরি করতে পারতেন।